আপনি বলছেন যে ভাই আমরা দেখতে পারি দশ হাজার টাকায় উনিশ ইঞ্চি মনিটর সহ কম্পিউটার বিল, বাইশ ইঞ্চি মনিটর সহ বিশ হাজার টাকায় কম্পিউটার বিল, এটা কিভাবে সম্ভব? দেখুন, কম্পিউটার বিল করতে গেলে আপনি অনেক কিছু দেখবেন, অনেক কিছু জানবেন, অনেক কিছু আপনার মাথায় আসবে যে কোথা থেকে করব, কিন্তু তিনটি বিষয় আপনাকে বুঝে শুনে করতে হবে। এই তিনটি বিষয় যদি আপনি বুঝে ফেলেন আপনার জন্য কম্পিউটার বিল একদম সহজ হয়ে যাবে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় থাকেন না কেন, এই তিনটি বিষয় আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ। প্রথম বিষয়টি হচ্ছে আপনি কি কাজ করবেন, কাজগুলোকে, কারণগুলোকে নির্ধারণ করা। ধরুন আপনি অফিসিয়াল কাজ করবেন, এখন অফিসিয়াল কম্পিউটার আপনি বিল করতে পারেন অল্প ইনভেস্টমেন্টের মধ্যে। এই অফিসিয়াল কম্পিউটারের জন্য বাজেটটা যদি আমরা বলি দশ থেকে বিশ হাজার টাকার মধ্যে আপনি অনেক ভালো কম্পিউটার বিল করতে পারবেন, যেখানে অফিসিয়াল কাজগুলো খুবই অসাধারণভাবে করতে পারবেন এবং পারবেন হচ্ছে ডাটা এন্ট্রির কাজগুলো। দেখুন, হয় কি আমরা সবসময় চিন্তা করি যে না, আমার যে বাজেটটা রয়েছে এই বাজেটের মধ্যে আমাকে সেরা নিতে হবে, বাইশ ইঞ্চি মনিটর নিতে হবে, ওইটা নিতে হবে, এরকমটা নয়। আগে কাজগুলোকে নির্ধারণ করুন, তারপরে গিয়ে কম্পিউটার বিল করুন। দুই নম্বর বিষয়টা হচ্ছে ভালো এক্সপার্ট কারো কাছ থেকে পরামর্শ নেওয়া। ওনার কাছ থেকে পরামর্শ নিলে আপনার যে উপকারটা হবে সেটা হচ্ছে উনি আপনাকে ভালোভাবে গাইড করবে, এতে করে আপনি আপনার বিষয়গুলোকে সহজেই বুঝতে পারবেন। তিন নম্বর বিষয়টা হচ্ছে যে বাজেট, এই বাজেটে গিয়ে সবাই আটকিয়ে যায়। তো আমি বলবো আপনি যখন কম্পিউটার বিল্ড করবেন তখন বাজেটটাকে, আপনি যে বাজেটটা নির্ধারণ করেছেন সেই বাজেটটাকে একটু বাড়িয়ে রাখার চেষ্টা করবেন। ধরুন আপনি বাজেট নির্ধারণ করেছেন পঁয়তাল্লিশ হাজার টাকা, সেখানে আপনি রাখবেন হচ্ছে আটচল্লিশ হাজার টাকা। এমন হতে পারে আপনার ওইখানে গিয়ে আরেকটা জিনিস পছন্দ হয়ে গেল। তো এইখানে আমরা সবসময় চেষ্টা করবো যে নিজের বাজেট যেটা ধরছি সেটা থেকে একটু বাড়িয়ে রাখা। কিন্তু প্রথম বিষয়টা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, কারণগুলোকে ফিক্স করে রাখা। যখন আপনি কারণগুলোকে ফিক্স করে রাখবেন বাদবাকি বিষয়গুলো আপনার জন্য একদম সহজ হয়ে যাবে।